হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। তো বন্ধুরা, Cooking with Sunita চ্যানেলে আজকে khichuri হবে। তো ওই যে পাশে দেখছেন ওগুলো চিংড়ি মাছ নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। তারপরে এক বাটি ডাল নিয়েছি, আর এই যে লাউ, এটা হচ্ছে লাউ ছুলে নিয়েছি, এই যে সব ছুলে নিয়েছি। এত কিছু দেখাতে গেলে তো অনেক টাইম লেগে যাবে। তো এবারে কেটে নেব, কাটাটাও দেখাচ্ছি না, একদম ঝিরিঝিরি করে কেটে নেব। আর বীজগুলো একটু হয়তো বের করে দেবো, লাউয়ের বীজগুলো যদিও কচি আছে, এই যে বীজগুলো সব বের করে নেব কাটার সময়। তো ঠিক আছে বন্ধুরা, আপনারা দেখতে থাকুন, আমি এবারে লাউটা কেটে ফিরে আসছি রান্নায়। এ দেখুন বন্ধুরা, লাউটা একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, ধুয়ে কেটেছি, আর ধোয়ার দরকার পড়বে না। এই যে, আর অত বড় যে যতটা দেখিয়েছিলাম অতটাও লাগেনি আমার, অল্প করেই নিলাম। ওই যতটা দেখিয়েছি তার দু ভাগের এক ভাগটা নিয়েছি। তো বেশি লাউ হলেও ভালো লাগবে না, আর চিংড়ি মাছও আমার অতটা লাগবে না, যদিও সবগুলো দিয়ে ইয়ে করবো না, সবগুলো khichuriতে দেবো না। তো যাই হোক, কীভাবে করছি দেখবেন। এবারে রান্নায় ফিরে যাই। এবারে গ্যাসটা ধরিয়ে নিচ্ছি, কড়াইটা বসিয়ে দিচ্ছি, এক একটা করে করব। আগে ডালটা ভেজে নেব। এই যে এক বাটি ডাল নিয়েছি, আর এক বাটি চাল, এই বাটিতে এক বাটি চাল নেব। সাথে থাকবে চিংড়ি মাছ আর লাউ। তো ডালটা একটু সোনালি কালার পর্যন্ত ভেজে নেব। এই যে দেখুন, ডালটা আমার ভাজা হয়ে গেছে। এবারে ডালটা নামিয়ে নেব, অন্য একটা জায়গার মধ্যে ঢেলে রাখবো। বন্ধুরা, আবার কড়াই বসিয়ে দিয়েছি। এবারে চিংড়ি মাছ আর লাউ আগে রান্না করে নেব, তারপরে চাল আর ডাল বসিয়ে দেবো। তো সেই কড়াইটাই আবার বসিয়ে দিয়েছি। এবারে কড়াই তেল ঢেলে নেব। কড়াই তেল ঢেলে নিচ্ছি। তেলটা গরম হতে দেবো। তেল গরম হয়ে গেছে আমার। এবারে ফোড়নে গোটা জিরে দিয়ে দিচ্ছি।
এবারে কাঁচা লঙ্কা পেঁয়াজ একসঙ্গে দিয়ে দেবো। কাঁচা লঙ্কা পেঁয়াজটা একটু ভেজে নেবো কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবারে আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। এবারে বাকি মশলাগুলো দেবো। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চামচ, জিরে গুঁড়ো দিচ্ছি 1 চামচ, কালারের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দেবো 1 চামচ, ভর্তি ভর্তি করে দিয়ে দিলাম 1 চামচ। আর একটা জিনিস, কয়েকটা জিনিস দিতে ভুলে গেছি। এই গোটা গরম মশলাগুলো দিয়ে দেবো এখন, গন্ধটা থাকবে অনেকক্ষণ। একটা তেজপাতা চিড়ে দিচ্ছি। যা কিছু দেওয়ার এখানেই দিয়ে দেবো। হলুদ দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো। এবারে একটা টমেটো ছোট ছোট করে কুচি করে নিয়েছি, ওটা দিয়ে দেবো। এবারে চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। এগুলোকে একটু বড় বড় আছে, এগুলো আবার ভেঙে ভেঙে দেবো। এই কটা চিংড়ি মাছ দিলাম। মশলা জল দিয়ে আর কষালাম না, চিংড়ি মাছ থেকে জল ছাড়ে, ওতেই আমার কষা ইয়ে হয়ে যাবে, মশলাটা কষানো হয়ে যাবে।
এবারে নুন দিয়ে দিচ্ছি আমার প্রয়োজন মতো। অনেকে বেশি নুন খায়, আবার অনেকে কম নুন খায়। এবারে মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ মশলাটা টমেটোটা আমার গলে যাচ্ছে না ততক্ষণের জন্য কষাবো। চিংড়ি মাছ আমার কষানো হয়ে গেছে, চিংড়ি মাছগুলো নরমও হয়ে গেছে। এবারে খুন্তি দিয়ে এভাবে একটা চিংড়ি মাছকে দুভাগ করে দেবো। চিংড়ি মাছ নরম জিনিস, আর খুব বেশি কষালেও শক্ত হয়ে যাবে। এই যে খুন্তি দিয়ে এইভাবে ভেঙে দেবো, তাহলে খেতে ভালো লাগবে, মশলা ঢুকবে। বড় হলে মশলাটা ঢুকতে পারবে না সেরকম। আপনার এটা আপনাদের ইচ্ছে, ভেঙেও ইয়ে করতে পারেন, মানে khichuri করতে পারেন, আবার গোটা গোটাও khichuri করা যাবে, কোনো অসুবিধা নেই। আমি ভেঙে নিচ্ছি। টেস্টটা ব্যালেন্স থাকবে, তার জন্য একটুখানি, আমার কাছে এখন চিনি নেই, তার জন্য এই যে গুড় দিয়ে দিলাম একটুখানি। গুড়ে সেরকম মিষ্টিও হবে না, তো খেতেও ভালো লাগবে, ব্যালেন্সটা ঠিক থাকবে khichuri। এবারে এটাও আমার কষানো হয়ে গেছে। এবারে এটা 5-6 মিনিটের জন্য রান্না করে নেব।
বন্ধুরা, এবারে ঢাকনা খুলছি। আমার লাউ চিংড়ি মাছটা হয়ে গেছে, 5 মিনিট, 5-6 মিনিট হয়ে গেছে। এই দেখুন, একদম লাউ আর চিংড়ি মাছটা আমার রান্না হয়ে গেছে। এবারে এটাকে নামিয়ে নেব। এবারে khichuri বসাবো। এটা জল দিইনি কিছু না, এটা ঢাকা দিয়ে এভাবে নামিয়ে রেখে দেবো। আর তার সঙ্গে আরেকটা জিনিস দেখাবো। এই যে যে বাটিতে আমি ডাল নিয়েছিলাম ওই বাটিতেই এই যে এক বাটি চাল নিয়েছি, তো এটাও ধুয়ে নিয়ে আসছি। গ্যাসটা আমার জ্বলছেই। এই যে চালটা ধুয়ে নিয়ে আসছি। এই যে, আর আমি মানে এক কৌটো চালে তো দু কৌটো জল নিতে হয়, তো আমি সেইভাবে মাপ করে নিয়ে নিই জলটা। আমি এই হাঁড়িতে প্রত্যেক দিন রান্না করি। আমার একটা হাঁড়িটাই মাপ, হাঁড়ি দিয়েই মানে এই হাঁড়িতে রান্না করি, তো আমার যতটা চাল রান্না করি কতটা কি করি আমার এই যে আইডিয়া করেই সব দিয়ে দিই। তো এবারে ঢাকা দিয়ে চালটা রান্না করে নেব। আর আমরা যে চাল খাই, নর্মাল যে চাল খাই, ওই চালেরই khichuri করছি, তো আমার একটু টাইম লাগবে, তো ডালটা একটু পরে দেবো। এখন ঢাকা দিয়ে ভাতটা রান্না করে নেব। এবারে ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে চালটা যখন ফুটবে তখনই আমি ডালটা দেব। বন্ধুরা, এই যে ঢাকা দিয়ে ছিলাম, এবারে ভাতটা ফুটছে। এবারে ডালটা ধুয়ে নিয়েছি, ধুয়ে রেখেছি। ওই ডালটাও এবারে হাতে করে দিয়ে দেব। যেহেতু সিদ্ধ চাল, ওই জন্য আমি একটু ফুটিয়ে নিই আগে চালটা। এবারে সব কিছু আবার ফুটিয়ে নেব, যা দেওয়ার দিয়ে দেবো। আমার ওইদিকে লাউ আর চিংড়ি মাছের সব কিছু দেওয়া আছে, খালি একটা জিনিস দিতে ভুলে গেছি, ওদের ওখানে শুকনো লঙ্কাটা দেওয়া হয়নি। এবারে শুকনো লঙ্কাটা আমাকে ভেজে দিতে হবে। সবগুলো মিশিয়ে দিচ্ছি। এবারে যা দেওয়ার এখানেও দিয়ে দেব, নুনটা দিয়ে দেব। ওখানে যদিও নুন দেওয়া আছে, লাউ চিংড়ি মাছের নুন দিয়েছি, অল্প করেই দিচ্ছি, আর দেবো না যেহেতু ওখানে আমার নুন দেওয়া আছে।
পরে দেখব, যদি নুন প্রয়োজন হয় তাহলে দেবো, না হলে নুন দেবো না। এবারে মিডিয়াম আঁচে রান্না করে নেব যতক্ষণ হচ্ছে না। 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, যদিও তরকারিতে চিংড়ি মাছ আর লাউয়ের মধ্যে অনেকটা দেওয়া হয়েছে, 5-6টা লঙ্কা দিয়েছি। একটু মাছ যেহেতু চিংড়ি মাছ দিয়ে খিচুড়িটা হবে, একটু ঝাল ঝাল না হলেও ভালো লাগবে না। নাম মাত্র একটু হলুদ দিয়ে দিচ্ছি, যাতে ডেলা ডেলা না হয়, সেই জন্য একটু ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছি। তাহলে কি ছিল, এবারে মিডিয়াম আঁচে রান্না করে নেব। এখন একটু আঁচটা আমার বাড়ানোই আছে। দেখুন বন্ধুরা, আমার খিচুড়িটা অনেকটাই হয়ে গেছে, জলটাও অনেকটাই টেনে গেছে আর খিচুড়িও অনেকটাই হয়েছে। আবারও কিছুক্ষণ ফোটাবো। এবারে ওই যে লাউ আর চিংড়ি মাছের তরকারি করে রেখেছি, এবারে দিয়ে দেবো খুন্তি দিয়ে। এটা তরকারি হিসাবেও খুব ভালো লাগতো, তরকারি করেও খাওয়া যেত। খুন্তি দিয়েই নাড়িয়ে দিচ্ছি। যা করেছিলাম সব দিয়ে দেবো। এর মধ্যেই আবার শুকনো লঙ্কা ভাজতে হবে আমাকে। আমি হাতার মধ্যে ভাজি না, তেল গরম করে ইয়ে করি না, আমি কড়াইতেই গরম করে দেব। কালারটাও কত সুন্দর হয়েছে বন্ধুরা দেখুন। ভালো করে মিশিয়ে দেব, সব কিছু দেখে নেব। নুন সব কিছু বলতে নুনটাই দেখতে হবে। একটু নামাবার আগে ঘি গরম মশলা দিতে হবে আবারও। তো ভালো করে মিশিয়ে নিই এখন। এবারে বন্ধুরা আবারও এই যে একটু গোটা জিরে আর শুকনো লঙ্কা তেলের মধ্যে গরম করে দিয়ে দিচ্ছি।
বেশি শুকনো লঙ্কা দিচ্ছি না। আর আমার খিচুড়িটা একদম হয়ে গেছে, এই দেখুন একদম। এর বেশি আর ইয়ে করলে আবার একদম শুকনো হয়ে যাবে, অনেকটাই টেনে নেবে। তো এবারে একটু গরম মশলা দেব আর একটু ঘি দেব। এবারে গরম মশলা দিয়ে দিচ্ছি, একদম আঁচটা একদম কমানো আছে। এক চামচ গরম মশলা দিয়ে দিচ্ছি, এক চামচ ভর্তি ভর্তি করে ঘিও দিয়ে দিচ্ছি। বর্ষাকালে বন্ধুরা এভাবে একদিন বানিয়ে খাবেন, একদিন বানাবেন, প্রত্যেক সময়ই খেতে ইচ্ছা করবে। এবারে সবগুলো আবার মিশিয়ে দেবো। একদম খিচুড়িটা গন্ধ তো যা বেরিয়েছে কি বলবো, আর খুব সুন্দর হয়েছে। আমার জল দিতেও লাগেনি, আর কমও হয়নি বেশিও হয়নি। দেখুন একদম কি সুন্দর হয়েছে। একবার এবারে নামিয়ে একটুখানি তো রেখে দিতে হবে, নাহলে এই যে একটু ঢাকা দিয়ে রাখবো, হালকা ঢাকা দিয়ে রাখবো। এবারে নামিয়ে নেব। হালকা এভাবে একটু ঢাকা দিয়ে রাখবো, নাহলে ঘি গরম মশলার গন্ধটা বেরিয়ে যাবে। এবারে নামিয়ে নিচ্ছি, নামিয়ে এভাবে রেখে দেবো। আপনাদেরকে একটুখানি বেড়ে দেখাবো। এবারে নামিয়ে নিলাম। তো বন্ধুরা দেখলেন কত কম সময়ের মধ্যে একটা ভালো রান্না হয়ে গেল। আজকে লাউ চিংড়ি মাছ দিয়ে খিচুড়িটা বানিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। কত আশা করে আমরা ভিডিও করি যে আপনারা আমাদের ভিডিও দেখবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। কমেন্ট পড়তে কত ভালো লাগে। তো যাই হোক, অবশ্যই আবারও বলছি দেখবেন। আর আপনারা অবশ্যই একদিন বাড়িতে এভাবে ট্রাই করে দেখবেন চিংড়ি মাছ লাউ দিয়ে khichuri। আর কে কে খেয়েছেন কি খাননি অবশ্যই কমেন্ট করবেন। আর খিচুড়িটা একদম ঝরঝরে হয়েছে দেখুন, এখন তো একদম গরম আছে, তো ঠান্ডা হয়ে গেলে ঠিক হয়ে যাবে। এখন একটু ঢাকা দিয়ে রাখবো আর আপনাদেরকে দেখাবার জন্য আমি বাড়লাম একটা প্লেটের মধ্যে। আর কি বলবো, এই যে চিংড়ি মাছগুলো সব কোথায় কোথায় আছে।
আর আমি তো ভেঙে ভেঙে নিয়েছি। এই যে চিংড়ি মাছ এভাবে ছোট ছোট করে, সবার মুখে পড়বে দুই একটা করে, বেশি লোক হলে। তো ঠিক আছে, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক করবেন। আবারও ঢাকনা খুলে দেখাচ্ছি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আর এই বৃষ্টির দিনে আপনারাও এইভাবে বানিয়ে খাবেন। তো ঠিক আছে, আজকের জন্য এটুকুনই। আবারও অন্য কোনো দিন অন্য রান্না নিয়ে আসবো। তো সবাই ভালো থাকুন।